আমরা জি বলেন প্লিজ।
স্যার, একটা কোশ্চেন ছিল স্যার, ছোট্ট একটা।
বলেন, জি বলেন বলেন।
স্যার, যে আমার কোম্পানি হচ্ছে আহ, দুইটা আহ, প্রায় এক কোটি টাকার দুইটা মেশিন নিয়ে আসছে আহ, এই ফাইন্যান্সিয়ালের শুরুতে।
হ্যাঁ।
তো যেটা হচ্ছে, এখন পর্যন্ত এটা ইউজ করতে পারে নাই, ফ্যাক্টরিতে পড়ে আছে, বাট ইন্টারেস্ট কিন্তু দিচ্ছি ব্যাংকে এবং এটা ইউজও হয় নাই।
হুম। হুম।
সো এই ফাইন্যান্সিয়াল ইয়ারে ডেপ্রিসিয়েশন আসবে কিনা বা ওই যে ইন্টারেস্টটা দিচ্ছি এটা আবার ক্যাপিটালাইজ হবে কিনা স্যার?
হুম। হ্যাঁ, এখন ধরেন আপনার দুইটা কারণে, একটা যদি কোন একটা খুব মনোযোগী খুব ভালো কোশ্চেন করছে, এই প্রবলেমগুলো আমরা ফেস করি রেগুলার প্র্যাকটিক্যালি। আমি এসএসজি, কল্লোল, রহিমাফরোজ, শান্তা সব জায়গায় এগুলো ফেস করছি এবং সেই সেখান থেকে একদম প্র্যাকটিক্যালি এবং আইন এবং প্র্যাকটিক্যাল মিলায় বলি, আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। যখন এরকম আসে একটা মেশিন, যদি এমন হয় যে মেশিনটা ইনস্টল করবার জন্য কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ হতে পারে টেকনিক্যাল চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হতে পারে হচ্ছে ইয়ে, কিন্তু যদি এমন হয় কল্লোলে আমরা টিস্যু কনভার্টিং একটা মেশিন এনেছি, সব ঠিক, এটা কোনো টেকনিক্যাল মেশিন না, চাইলে ইউজ করা যায়, কিন্তু কোনো একটা ম্যানেজমেন্ট ডিসিশন যে আমি আপাতত করব না বা ডেফার করব করে
এক্স্যাক্টলি তাই তাই হয়েছে স্যার, এক্স্যাক্টলি।
হ্যাঁ সরি আমি বলি, সেটা হচ্ছে আট নয় বছর ফেলে রাখছে। যদি এরকম হয় ম্যানেজমেন্ট ডিসিশন, কোনো কারণ নাই, লজিক্যাল কোনো কারণ নাই, ম্যানেজমেন্ট খামখেয়ালি ডিসিশন করে কিনে এনে ফেলে রাখছে, তাহলে ওই মেশিনের ভিতরে আর কোনো ইন্টারেস্ট ক্যাপিটালাইজ করা যাবে না। ওর এগেনস্টে যে খরচ আছে, ব্যাংক লোন আছে, ওই ব্যাংক লোনের অ্যাট্রিবিউটাল যে ফাইন্যান্সিয়াল চার্জ হবে এটা সরাসরি ইনকাম স্টেটমেন্ট ওপেক্সে যাবে, আর ওই মেশিন ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে। কারণ ওই মেশিনটা আপনার রেডি টু ইউজ হয়ে গেছে, ম্যানেজমেন্ট ডিসিশনের কারণে করছে না, এইটা কোনো is IFRS এর দোষ না, কোনো টেকনিক্যাল কিছু নেই, এটা ম্যানেজমেন্ট ডিসিশনে যেহেতু করে নাই, ওইটার উপরে ডেপ্রিসিয়েশন চার্জ শুরু করতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ওইটার যে ফাইন্যান্সিয়াল চার্জ ওটা ওপেক্সে চলে যাবে, আর ক্যাপিটালাইজ করা যাবে না। এটাই হচ্ছে আইএফআরএস।
স্যার, যদি এমন হয় যে ওই মেশিনটার যে প্রোডাক্ট উৎপাদন করবে, সেল করবে, ওটার অর্ডার নাই, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে হচ্ছে আইদার ওই মেশিনটা পার্মানেন্ট ডিসিশন নিয়ে ডিসকন্টিনিউ অপারেশন করে বিক্রি করে দিতে হবে, অথবা এটা ডিসকার্ড করতে হবে। কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে ওইটাকে ফেলে রেখে বছর বছর টানা যাবে না। এক বছর বা ছয় মাস হয়তো দেখলেন যদি ওই প্রোডাক্ট না থাকে ইয়ে, তাহলে আপনি ওইটা স্ক্র্যাপ আকারে বা রিসেবল করে দিবেন, কিন্তু ব্যালেন্স শিটে ধরে রাখলে এটাকে ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে, অথবা এটা আপনি হচ্ছে ওই ফাইন্যান্সিয়াল চার্জ করতে হবে এবং আপনার ওইটার ওইটার ইন্টারেস্টটা অপেক্সে যাবে। কিন্তু যদি এমন হয় যে এটার ডিমান্ড চলে গেছে, কোন একটা কারণে হয়েছে, এরকম মানে হচ্ছে এটা ম্যানেজমেন্ট ডিসিশন মেকিং এ রং অথবা রাইট টাইমে করা হয় নাই, অতএব এইটা আপনাকে ডিসপোজ করে দিতে হবে, অথবা যদি রাখতে হয় তাহলে এটা ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে, ঠিক আছে? There was no যে আপনি অপারেশন ডিমান্ড নাই, ম্যানেজমেন্ট ডিসিশন, অথবা আপাতত করতে পারছি না কোনো একটা কারণে, আমি ভাবছিলাম অনেক চলবে এখন চলছে না, আমার একটা মেশিন ছিল, একটা মেশিনের ক্যাপাসিটি দশ হাজার প্রোডাকশন ছিল, পরে ভাবছি আরো অনেক চলবে, আর একটা মেশিন ইউজ করছে আরো দশ হাজার, এখন এনে দেখি এটা মার্কেট ডিমান্ড নাই, এরকম যদি হয় that is a management wrong, management perception, assumption এবং বাজেটিং এর ভুল। এইটার জন্য ফাইন্যান্সিয়াল রিপোর্টিং এর কোনো ইম্প্যাক্ট পড়বে না, এটাকে ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে এবং এটার ফাইন্যান্স চার্জটা ওপেক্সে যাবে, ঠিক আছে ভাই?